আসসালামু আলাইকুম। আজকে হাউসকিপিং ট্রেডে দেখানো হচ্ছে যে প্র্যাকটিক্যালটা, সেটা হচ্ছে ইলেকট্রিক রুটি মেকারের ব্যবহার। তো এখানে আমরা প্রথমে কিছু আটা নিয়ে, আটা পরিমাণ মতো লবণ এবং হালকা কুসুম গরম পানি দিয়ে এবং একটু বেকিং সোডা নিয়ে আমরা আটাটাকে ড্র করে রেখেছিলাম কিছুক্ষণ, আধা ঘন্টার মতো। তারপরে আমরা এটাকে রুটির মতো করে এইভাবে করে এইভাবে রুটি মেকারটা রুটি দিয়ে তারপরে হচ্ছে কি কিভাবে এটা রুটি মেকার কাজ করে সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। সেটা হলো এইভাবে রুটি মেকারের ঢাকনাটা লাগিয়ে সামনের দিকে যে একটা হ্যান্ডেল থাকে সেটাকে একটু চাপ দিলেই রুটিটা কিন্তু অটোমেটিক্যালি যখন বের হয়ে আসবে একটু, তাহলে বুঝতে হবে যে এটা ঠিক হয়ে গেছে। আর এটা অবশ্যই কিন্তু সমান চাপ দিতে হবে, না হলে কিন্তু রুটিটা ভালো হবে না। এখানে একটু বেশি করে মনে হয় আটা নেওয়া হয়েছে, যার কারণে রুটিটা একটু বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরা যেহেতু বিদেশে যাচ্ছ যারা, বিশেষ করে সৌদি আরবের কান্ট্রিতে কিন্তু প্রধান খাবার হচ্ছে রুটি, আর এই খাবারটা কিন্তু রেগুলারলি আমাদের তোমাদের তৈরি করতে হবে। সেজন্য রুটি মেকারের সঠিক ব্যবহার জানতে হবে। তো এটা রুটি মেকারের ব্যবহারটা প্রথমে শিখতে হলে কি করতে হবে, প্রথমে রুটি মেকারটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং অবশ্যই একটু গরম করে নিতে হবে। তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাই দিতে হবে। দেওয়ার পরে রুটি দিয়ে এইভাবে ঢাকনা আটকিয়ে হ্যান্ডেলটা দিয়ে একটু চাপ দিয়ে রুটি তৈরি করতে হবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের রুটিগুলো এরকম সাইজের হয়ে গেছে। এই রুটি মেকারটা কিন্তু আমাদের আসলে অনেক দিন আগের রুটি মেকার। বাজারে কিন্তু অনেক ধরনের রুটি মেকারই পাওয়া যায়, কিন্তু আমাদের এটা হচ্ছে মিয়াকো কোম্পানির একটা রুটি মেকার, ইলেকট্রিক রুটি মেকার, যেটা কারেন্টের সাহায্যে আমরা রুটিগুলো তৈরি করব। তো এই রুটিগুলো একটু ভাজা ভাজা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে বানাইতে হবে, কারণ অনেক কোম্পানি রুটি মেকার অনেক ভালো রুটি হয়, আবার অনেক কোম্পানি রুটি মেকারগুলো একটু মানে তেমন একটা ভালো হয় না। তারপরেও এটা আমাদের জানা থাকা ভালো, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা এইভাবে অনেকগুলো রুটি বানিয়েছি। হাউসকিপিংয়ের মেয়েরা কিভাবে রুটি মেকার ব্যবহার করতে হয় সে সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।